এখানে এক ঘর বলতে গেলে পুরো ঘর ভরে গেছে, এত এত গিফট, এইখানে পুরো স্তূপ হয়ে গেছে। তো চলো এবার গিফট খোলার মিশন শুরু করি আজকে আমরা। চলো প্রথমেই হাতে কি আছে সেটা দেখাই, বেশি কথা বলবো না। প্রথমেই হাতে আছে, এটা হচ্ছে একটা শাড়ি। শাড়ি তো মনে হচ্ছে, এটা কি শাড়ি?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডলুম শাড়ি।
হুম, শাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা হ্যান্ডলুম শাড়ি। আর খুলে দেখালাম না, কোনো শাড়ি বেশি খুলে দেখাবো না, যখন পরবো তখন তোমাদেরকে বলে বলে উল্লেখ করে দেবো। আচ্ছা, এই যে একটা, এটাও হচ্ছে একটা কি জানি বলো, জামদানি।
জামদানি।
হ্যাঁ, তাঁত জামদানি। এই যে একটা তাঁত জামদানি শাড়ি, এটা খুলে ফেলি।
হাতটা দিয়েছে।
নোংরা। তুই যাবি পেটে কেমন দেখা যাবে?
এটা চুমকি দিয়ে দিয়েছে। ও হ্যাঁ, আমায় বলেছিল তোমার পছন্দ হবে। এই যে ফুলের শাড়ি, এটা দিয়েছে, এটা আমার মনে আছে কে দিয়েছে।
পেন নিয়ে একটা পেন নিয়ে ওদিকে একটা পেন নিয়ে যা, ওই ওদিকে একটা পেন নিয়ে, একটা পেন নিয়ে আয়, ওইটা যা।
এটা দিয়েছে আমাদের নিচে থাকে চুমকি দি, আমাদের বাড়িরই মেম্বার সদস্য। এই যে সুন্দর এই ফুলের সাজিটা দিয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে শাড়িটা।
পচা না, ওটা পচা না, ঢোকাতে হবে না, তুই আমার পেন নিয়ে আসে।
Thank you, thank you so much. আমি জানি তুমি ভিডিওটা দেখবে যখন গিফট আনবক্সিং এর ভিডিও আসবে। Thank you, আমার ভীষণ পছন্দ হয়েছে। আরো একটা দিয়েছে চুমকি দি, একটা দিয়েছে ফুলের সাজি, আর একটা দিয়েছে এই যে এটা রয়েছে হচ্ছে একটা
এটা দেখা হয়ে গেছে।
লিখবো তো শোনা, তুই লিখবো তো, ওরা বেড়ে যাবে।
বোল সেট। এটা আর খুললাম না, এটা আমরা বুঝেই গেছি, এটা একটা বোল সেট, এটা অনলি বোল সেট। এই একটা পেয়েছি ব্ল্যাঙ্কেট, এই যে চকলেট কালারের মধ্যে, আমার মনে হচ্ছে ননস্টিক কড়াই হতে পারে। হুম,
হ্যাঁ হ্যাঁ,
ননস্টিকের তিন পিসের কড়াইয়ের সেট আছে এটাই, তিন পিসের, মানে একটা গোল কড়াই, একটা ছোট চাটু, আর হচ্ছে ইয়ে। তো এটাও আর বেশি খুললাম না।
হ্যাঁ, বলুন।
বাটি, ঝুনু কাকি দেখেই আইডিয়া করে বলেছে, বলে বাটির সেট।
জল কেটে জল হবে,
এই যে টু পিসের বাটি, এগুলো হচ্ছে বোন চাইনা বলে না, বোন চাইনার বাটির সেট।
ওই তো
আচ্ছা আচ্ছা, এটাও কি জানি বলো,
অঙ্ক করবে না কি করবে?
জামদানি, জামদানি।
হ্যান্ডলুম জামদানি। এই যে ক্রিম কালারের সাথে রেড কালারের, আর তার মধ্যে গোল্ডেন গোল্ডেন কাজ আছে।
ওখান থেকে বেরিয়ে ওই দেখো।
এই যে হ্যান্ডলুম জামদানি, এটা আর খুলে দেখাচ্ছি না তোমাদের।
দাদুর লেখাপড়া হয়ে যাক, তারপর তুমি করবা।
এটা কি আছে? আচ্ছা, ফ্লিপকার্টের ইয়ে রয়েছে দেখছি, দেখি এটা কে দিয়েছে, কে দিয়েছে বুঝতে পারছি না।
চাদর, ব্যাগ মনে হচ্ছে একটা।
আচ্ছা, এই যে একটা বড় সাইজের ব্যাগ, ব্যাগটা দেখাচ্ছি তোমাদের, ভালো দেখতে ব্যাগটা, প্রিন্টেড আছে। হুম, এই যে এই হচ্ছে একটা বড় সাইজের ব্যাগ, খুব ভালো হয়েছে এটা, যেই দিয়েছে ভালো কাজের ব্যাগ, এদিক ওদিক ঘুরতে গেলে তখন দরকার হবে। আচ্ছা, এটা কি শাড়ি?
বমকাই, বমকাই, হ্যাঁ।
হ্যাঁ, বোমকাই? না না, এটা বোমকাই নয়। এই যে এটাও শাড়ি, এটা কি ছাপার শাড়ি?
এটা ছাপা শাড়ি, ছাপা শাড়ি, ছাপা শাড়ি।
না, ছাপার শাড়ি ঠিক নয়, পাখি পাখি প্রিন্ট, পাখি পাখি প্রিন্ট।
হ্যাঁ, এটা হ্যান্ডলুমের।
হ্যাঁ, হ্যান্ডলুম, এটা ছাপাও না হ্যান্ডলুমও না, বুঝতে পারছি না। এর মধ্যে এটা হচ্ছে একটা বিছানার চাদর, এই যে পিঙ্ক কালারের একটা বিছানার চাদর, এটা আর খুলে দেখাচ্ছি না, বিছানার চাদর আর কি খুলে দেখাবো। প্যাকিংটা ভীষণ সুন্দর করা। এই যে, ও এটাও মনে হচ্ছে শাড়ি,
জয় কালী মাতা।
এটাও মনে হচ্ছে শাড়ি। বাবা, একই দোকান থেকে কত বিয়ের শাড়ি এসছে আমার। আচ্ছা, এটাও হচ্ছে, না না,
ও, এটা চাঁদনির কটন, চাঁদনির শাড়ি এটা।
কি শাড়ি?
ও, এটা পিওর সিল্ক বলে।
পিওর সিল্ক রেপ্লিকা যেগুলো।
হ্যাঁ।
হ্যাঁ।